আজকে তোমাকে এত সুন্দর লাগছে কেন?
আমাকে তো তোমার প্রতিদিনই সুন্দর লাগে।
না, আজকে একটু বেশি সুন্দর লাগছে।
হুম, বুঝেছি। কি লাগবে বল? পিৎজা খাবি?
না, খাবো না।
তাহলে ঢং না করে কি হয়েছে সেটা বল।
এই যে সারাদিন তুমি কত কাজ করো, কত কিছু করো, তোমার একটু রিফ্রেশমেন্টের দরকার।
আমি আবার কখন বললাম আমার রিফ্রেশমেন্ট দরকার?
আছে আছে, দরকার আছে। চলো না অনেক দূরে কোথাও থেকে ঘুরে আসি।
আচ্ছা, এই ব্যাপার তাহলে। কোথায় যাবা, দেশে নাকি দেশের বাইরে?
দেশের বাইরে নিয়ে যাবা? তাহলে চলো যাই।
এত টাকা কি আপনার নানি দিবে?
সবসময় এমন করো কেন? তাহলে চলো দেশের মধ্যে কোথাও থেকে ঘুরে আসি, চলো।
ওকে যাও তাহলে, রেডি হয়ে আসো, বাসা ছাদ থেকে ঘুরে আসি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।